আমার আরও একটি নতুন ভিডিওতে সম্পূর্ণ নতুন একটি ডিজাইন নিয়ে আমি হাজির। গয়নাটি 25শে বৈশাখ উপলক্ষে বানানো। আমি বইটির টিউটোরিয়াল আগেই শেয়ার করেছিলাম, আবার সময় পেলে ক্লে বইয়ের টিউটোরিয়াল শেয়ার করে দেবো। আমি খুব ব্লেসড যে আমার ডিজাইন তোমাদের সবার চোখে পড়েছে এবং তোমরা আমাকে এত ভালোবেসে আগলে রেখেছ। দিন কয়েক আগে এক দিদির সাথে কথা হচ্ছিল। সেই দিদি আমাকে বলছিল যে সুমনা, খুব খারাপ লাগে এটা দেখে যে আমার আত্মীয়রা অন্যদের থেকে জিনিস কেনে, কিন্তু আমার থেকে কেনে না। আমার মাইন্ড ভীষণ ডিস্টার্ব থাকে, গয়না বানানোয় মন দিতে পারি না, জানি তো বিক্রি হবে না। আমি তার কথার সূত্র ধরে তোমাদের দুটো কথা বলতে চাই। আমরা খুব সাধারণ মেয়ে, আমাদের কোনো জিনিস দাঁড় করানোর সময় আমরা এক্সপেক্ট করি, এবং এটা খুব ন্যাচারাল ব্যাপার এই এক্সপেকটেশনটা, যে আমার রিলেটিভসরা আমার জিনিস কিনবে বা আমার বন্ধুরা আমার জিনিস কিনবে। কিন্তু বিশ্বাস করো, সেটা ম্যাক্সিমাম ক্ষেত্রে হয় না। আর যারা সত্যি কেনে তারা কিন্তু সাংঘাতিক রকমের সাপোর্টার হয়। সবার জীবনে বা চারপাশে এরকম সাংঘাতিক রকম সাপোর্টার তো থাকে না বললেই চলে। ঠিক তাদেরকে বলি, যে কোনো কাজ চারপাশের মানুষজনকে বাদ রেখে করো। তুমি নিজের ওপর বিশ্বাস রাখো, ভরসা রাখো এবং তুমি ভেবে নাও তোমার পাশে কেউ নেই, ধরে নাও শুধুমাত্র মা বাবা রয়েছে, আর কেউ নয়। চোখ বন্ধ করে নিজের লক্ষ্যে এগিয়ে যাও। ঠিক যখন তাদের মাথার উপর দিয়ে তোমার জিনিস বিদেশে পাড়ি দেবে, তখন চোখ খুলে দেখবে যে তোমার গ্রাফটা কোথায়। নিজের পিঠ আগে নিজে চাপড়াও। কত ভালো লাগবে তখন, যখন তোমার অঞ্চল, পাড়া, প্রতিবেশী সমস্ত কিছু ছেড়ে তোমার জিনিস সারা ভারতে এবং সারা ভারতের বাইরে মানুষজনের কাছে পৌঁছবে। তোমার ডিজাইন নিয়ে তারা ভাববে, তোমাকে ফলো করবে। তোমার ক্রিয়েটিভিটিটা ঠিক সেই লেভেলে নিয়ে যাও। আমার জীবনের সাপোর্টারদের গল্প আরেকদিন শোনাবো। আজকে তোমরা আমাকে কমেন্টে জানিও যে তোমাদের কারা কারা সাপোর্ট করে। দেখা হবে পরের ভিডিওতে।